পাতা তুলতে পারিস না?
এরকম করে ঘুরে আঙ্গুল দিয়ে ঠেলা দিতে লাগে।
হায় রে বুড়া।
তেল ছাড়া যারা চিড়ে ভাজা খেতে পছন্দ করেন এই ভিডিওটা তাদের জন্য খুব স্পেশাল হতে চলেছে। নমস্কার বন্ধুরা, ফ্যাশন হাউসে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ কোনো সেলাইয়ের ভিডিও নয়, আজ সুস্বাদু চিড়ে ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি আমি। সুন্দর যে দৃশ্যটা দেখছেন এটি আমার বাড়ির পেছন দিকের দৃশ্য। খুব সুন্দর লাগছে না দেখুন সর্ষে ফুলগুলো, আমার তো খুব সুন্দর লাগে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়ে ফিরে যাই। এই চিড়ে ভাজাটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি করেছি। আর এই চিড়ে ভাজার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে একদমই কিন্তু তেল ছাড়া করেছি এটা আমি। আজকালকার দিনে আমরা তো সকলেই স্বাস্থ্য নিয়ে বেশি একটু চিন্তাভাবনা করি, তো সেটা ভেবেই। তো দেখুন প্রথমে উনুনে কড়াই দিয়ে কড়াইটা গরম হয়ে এলে এই কাঁচা চিড়েগুলো দিয়ে দিচ্ছি। চিড়েগুলো কড়াইয়ে দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, কারণটা হচ্ছে তেল ছাড়া করছি তাই কড়াইয়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অনবরত কিন্তু চিড়েগুলোকে নাড়তে হবে খুন্তি দিয়ে। তো এখন একটুখানি লবণ দিয়ে দেবো আমি, সামান্য একটু লবণ দেবো, বেশি লবণ দেবো না। দিয়ে আবার নাড়বো যতক্ষণ না পর্যন্ত চিড়েটা একটুখানি লাল লাল এবং মুচমুচে হচ্ছে। তো আমি গ্রামে থাকি, তাই আমরা উনুনে রান্না করতেই বেশি পছন্দ করি, আর গ্রামের লোকেরা কিন্তু গ্যাসের থেকে উনুনে রান্না করতে বেশি পছন্দ করে। এই দেখুন ধনে পাতা তুলতে চলে এসেছি আমি আর আমার বোন। ধনে পাতা গাছগুলো অনেকদিন আগেই লাগিয়েছিলাম, তাই ধনে পাতা গাছে ফুল চলে এসছে, আর পাতাগুলো কেমন যেন একটু ঝিরিঝিরি হয়ে গেছে, তুলতে অসুবিধে হচ্ছে, তাই দুজনে মিলেই তুলছি। এই দেখুন উঠছেই না হাতে। এই ভিডিওটা আমি বিকেলবেলা শ্যুট করেছি, আর বিকেলবেলা হলে আমার কিছু খেতে ইচ্ছা করে, তো মা বললো চিড়ে ভাজা করে খা। আমি ভাবলাম আপনাদের সঙ্গে চিড়ে ভাজার রেসিপিটা একটুখানি শেয়ার করে নিই।
কি করবা?
এই সঙ্গে এরা পড়তেও চলে এসছে। কোথায় এই মেনকা তাকা, এটা মেনকা, এটা মেনকা, আর এটা দেখি সনকা। তোরা কি করতে আসিস?
করতে।
পড়তে আসিস? ধনে পাতা তোল। পাতা তুলতে পারিস না?
এরকম করে ঘুরে আঙ্গুল দিয়ে ঠেলা দিতে লাগে।
হায় রে বুড়ো আঙুল দিয়ে বলে ঠেলে তুলতে লাগে, তোল। আর এই
হ্যাঁ, এরকম করে।
দুটো পুচকি আমার বোনের কাছে পড়তে আসে, আরও কয়েকটা আসে, তাদের মধ্যে এরা দুজনেই আজ প্রথম এসছে। আমি আপনাদেরকে চারপাশের দৃশ্যটা একটুখানি দেখিয়ে দিই। এই দেখুন সর্ষে গাছও হয়েছে, সর্ষে গাছে ফুল এসছে এবং সর্ষেও ধরেছে। আমার বাড়ির পেছন দিকের জায়গা, আর দেখতে পাচ্ছেন যেদিক দিয়ে ঘেরা আছে নেট দিয়ে, এই সম্পূর্ণটাই আমাদের জায়গা। এই দেখুন ফুল গাছগুলো, একটা শর্ট ভিডিও দিয়েছিলাম আমি এই ফুল গাছগুলোর। আর দূরে দেখুন ওই যে সর্ষের ক্ষেত।
দেখছেন কি সুন্দর লাগছে না? আমার তো খুবই সুন্দর লাগে এই সর্ষের দেখতে। দেখুন ওই দূরেটা তো আরও সুন্দর লাগছে দেখতে। এগুলোতে কেবল একটু একটু ফুল এসছে। আর এই দেখুন পেছন দিকে দুটো পুকুর আছে। আর এই যে এই তাল গাছগুলোও আমাদের, তাল গাছগুলোর ওই পার থেকে অন্য লোকের ওগুলো। এই যে দেখুন এইটুকুনি ধনেপাতা তুলেছি। তো চলুন ওইদিকে মনে হয় মায়ের চিড়ে ভাজা হয়ে গেল, তো বাড়ি যাই এখন। এই যে দেখুন কাজ করছিলাম আমি, কাজ করতে করতে আমার খিদে পেয়ে গেছিলো। দেখুন কি অবস্থা। এই দেখুন চিড়েটা ভাজা হয়ে গেছে, এই যে মুচমুচেও হয়ে গেছে। এখন একটি থালে আমি তুলে নিচ্ছি সম্পূর্ণটা। আমরা তিনজনে খাবো, মা, আমি আর আমার বোন। এই যে এখন কিছু মশলাও তৈরি করে নেব। সামান্য একটু জিরে, ধনে আর মৌরি কড়াইয়ে গরম করে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন গুঁড়ো করা হয়ে গেল। গুঁড়ো করে অন্য বাটিতে ঢেলে নিচ্ছি। এবার কয়েকটা শুকনো লঙ্কাও দেব, চারটা শুকনো লঙ্কা দিলাম। এটাকে একটুখানি গুঁড়ো করে নেব, তো তাই সামান্য একটু লবণ দিচ্ছি। এটা বিট নুন ছিল, এটাকেও এখন গুঁড়ো করে নিচ্ছি। যতটা গুঁড়ো হয় আর কি, সম্পূর্ণ তো আর গুঁড়ো হবে না। এই দেখুন কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম ভেজে নিয়ে নিয়েছি। আর এই যে ধনে পাতা আর হচ্ছে পাঁপড়, এই কয়েকটাই কিন্তু উপকরণ, আর কিন্তু কিছুই লাগবে না। এবার বড় একটি বাটিতে আমি চিড়ে ভাজাগুলো নিয়ে নিয়েছি। আর লবণ কিন্তু আগেই দিয়েছি, আর এবং লঙ্কাতেও কিন্তু লবণ দিয়েছি, তাই আর লবণ দেবো না। এবার বাদাম দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার লঙ্কা যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা দেবেন, আমি একটু লঙ্কা বেশি খেতে পছন্দ করি তাই একটু বেশি দিচ্ছি। এরপর ভাজা মশলাটা দিয়ে দেবো, সামান্য একটুই দিলাম ভাজা মশলা। এরপর পাঁপড়টা ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো। এই দেখুন প্যাকেট থেকে পাঁপড়টা বের করে নিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। তা আমার মাকেও বললাম আর একটা পাঁপড় ভাঙতে। আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন এর সঙ্গে, যেমন কাজু, কিশমিশ। দেখুন বাকি পাঁপড়টাও দিয়ে দিচ্ছি, আর একটুখানি চানাচুরও দিয়ে দিলাম। আর ধনে পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলিকে চামচ দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু সম্পূর্ণভাবে চিড়ে ভাজাটা তৈরি হয়ে যাবে। এই দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমার জন্য প্লেটে একটুখানি বেড়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, আমার তো খুব সুন্দর লেগেছে।
আর শীতের দিনে সন্ধেবেলা বা বিকেলবেলা এরকম টিফিন খুব ভালোই লাগে। তা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু মেয়েদের সমস্ত রকমের ড্রেস কাটিং এবং সেলাই দুটোই এই চ্যানেলের মাধ্যমে দেখাই। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।